নিজের চুলে নিজেই করে নাও layer cut, feather cut, butterfly cut. যে কোনো hair cut তুমি নিজেই ঘরে বসে নিজের চুলে করে নিতে পারো। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে তোমাদের সামনে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। তোমরা কিভাবে তোমাদের চুলের মধ্যে layer cut করবে সেটাই আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দেব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আর ভিডিওটা পুরো দেখবে। তোমাদের যদি একটুও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্ট করতে একদম ভুলবে না। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে স্কিন কেয়ার, hair কেয়ারের অনেক রকমের টিপস। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টিপস অ্যাপ্লাই করতে পারো তোমাদের মধ্যে। আর হ্যাঁ, আমার চ্যানেলে তোমরা অনেক ধরনের hair cut পেয়ে যাবে, যে hair কাটগুলো তোমরা নিজেরাই কিন্তু ঘরে বসে করে নিতে পারবে, ঠিক আছে? তো যে কোনো একটা hair cut তোমার ফেসের মধ্যে যেটা সুইটেবল সেটাই তুমি করে নিতে পারো। তো চলো আজকে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে তোমরা layer cut করবে। এটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেয়ার, ঠিক আছে? তো প্রথমে তোমাদের দরকার একটা সিজার, একটা কোম আর কয়েকটা রাবার ব্যান্ড। তো সমস্ত চুলগুলোকে আমি একদম ভালো করে কোম করে এনে সামনের দিকে এরকম করে বেঁধে নেব। ঠিক আমি যেরকমভাবে বেঁধে নিচ্ছি তোমরাও ঠিক এরকমভাবে চুলগুলোকে বেঁধে নেবে। এবার আবার মাঝখানে আরেকটা রাবার ব্যান্ড দিয়ে আবার আমি বেঁধে নেব। তিন চারটা বাদ দিতে হবে কিন্তু। তোমাদের যদি লং hair হয়ে থাকে তোমরা আরও দুই একটা বাঁধ বেঁধে তোমরা এরকম করে কাটতে পারো। তা আমার চুলগুলো তো মিডিয়াম, তাই আমি তিনটেই দিয়েছি। শর্ট হলে তোমরা দুটো দুটো দিলেও হয়ে যাবে। এবার দেখো আমি তোমাদেরকে জাস্ট এক ইঞ্চ সমান কেটে দেখিয়েছি, কারণ আমার চুলগুলো আমি কিছুদিন আগেই ভালো করে কেটেছিলাম, একদম শর্ট হয়ে যাবে না হলে। আর তোমরা চাইলে কিন্তু আরও শর্ট করতে পারো। তো এ কথা মাথায় রাখবে, যত ডিপভাবে কাটবে, যত শর্ট করবে, ততই কিন্তু তোমাদের লেয়ার খুব সুন্দর হয়ে আসবে, ঠিক আছে? তো আমি জাস্ট তোমাদেরকে প্রসিজারটা দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে কাটবে। আমি একটুখানি কেটেছি মানে তোমরা একটুখানি কাটবে না, তোমরা তোমাদের মতো কেটে নেবে, ঠিক আছে? একদম যত ডিপভাবে কাটতে পারবে ততই কিন্তু তোমরা লেয়ার খুবই ভালো পাবে। এবার আমি ear to ear radial section নিয়ে নিচ্ছি, মানে দু কানের মাঝখান বরাবর একদম ক্রাউন এরিয়া থেকে সামনের দিকে চুলগুলোকে কম করে নিয়ে আসবে, পিছনের চুলগুলোকে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? পিছনের চুলগুলোকে তুমি কিছু একটা দিয়ে বেঁধে নেবে ভালো করে, যাতে ডিস্টার্ব না করে। তো এবার সামনের চুলগুলোকেও আমি সেম প্রসিজারভাবে কিন্তু আমি কেটে নেব। তো এগুলোকে তোমরা স্টেপ উইথ layer cut বলতে পারো, লেয়ার গ্র্যাজুয়েশন বলতে পারো, এরপরে স্টেপ কাট বলতে পারো, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো এটা হবে থ্রি স্টেপ hair cut, ঠিক আছে? লেয়ার বলতে পারো, এক একজন একরকম বলে। তো যেরকমই কাটো না কেন কিন্তু লেয়ার কিন্তু অবশ্যই আসবে। এবার আমি সেম প্রসিজারে চুলগুলোকে আবার বেঁধে নিচ্ছি, বেঁধে আমি সেম প্রসিজারে কেটে নেব। যাদের লম্বা চুল তারা কিন্তু একটু আরেকটু নিচের দিকে ইয়ে করে কাটবে। তোমরা তোমাদের তোমাদের মানে লেন্থ অনুযায়ী তোমরা কাটবে।
তো তোমরা এরকম করে কিন্তু butterfly ও কাটতে পারো, ফেদার কাটও কাটতে পারো। আমি আমার চ্যানেলের মধ্যে অনেকগুলো hair cut দিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো যে কোনো একটা hair cut তোমাদের চুলের মধ্যে কেটে নেবে। তো আমার চুলগুলো আমি স্ট্রেটনিং করেছি বলে চুলগুলো চুলগুলোর মধ্যে এত একটা শেপ নেই চুলের মধ্যে, ঠিক আছে। আমার নতুন করে গ্রোথ এসেছে, তো এই জন্য আমি লেয়ারগুলো ভালো করে তোমাদেরকে শো করাতে পারি না যদিও, ঠিক আছে। তো আমরা যদি layer cut করার পরে যদি আমরা ব্লো ড্রাই করি, hair যদি সেট করি, তখন কিন্তু আমাদের লেয়ারগুলো একদম স্টেপ বাই স্টেপ দেখা যায়। তো কিন্তু যখন আমরা পার্লার থেকে সেট করে আসি তখন কয়েকদিন পর কিন্তু কি হয়, আমরা যখন জলের মধ্যে চুল ধুয়ে ফেলি তখন কি হয়, চুল আবার ই হয়ে যায়, মানে আবার সে আগের মতোই শুধু স্টেপগুলো দেখা যায়, স্টেপগুলো দেখা মানে সেটটা চলে যায়, ঠিক আছে। তো তার থেকে আমরা যদি ঘরে কেটে নিতে পারি তাহলে কি হয়, কোনো সমস্যা নেই, আমাদের স্টেপগুলো তো অবশ্যই দেখা যাবে, তাই না? তো তোমরা নিজেরা নিজেদের চুলগুলো এরকমভাবে আমার ভিডিও থেকে দেখে দেখে তোমরা কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। তোমরা তোমাদের সুবিধা মতো কাটবে। চুলের যাতে লেন্থ না কমে তোমরা তোমাদের লেন্থ লেন্থের অনুযায়ী কিন্তু তোমরা কাটবে। আবার বেশি করে কেটে লেন্থ নষ্ট করে দেবে, ওইভাবে কিন্তু আবার প্রবলেম হয়ে যেতে পারে। তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী চুলকে কেটে নেবে। এবার চুলগুলোকে আমি আবার ভালো করে কম করে নিচ্ছি। এবার আমি কাটবো ফেদার কাট। ফেদার কাট মানে আমরা যখনই layer cut করি তখন সামনের দিকে যদি লেয়ারটা না দেখা যায় তাহলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে। তো এই জন্য আমি করে নেব ফেদার কাট, সামনের দিকে একটু ফেদার করে নেব। তো এবারে দেখো চুলগুলোকে ঠিক এরকম করে তোমাদের নিতে হবে, ঠিক এরকম করে চুলগুলোকে নিতে হবে, একটুখানি নেবে, বেশি নেবে না, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু বেশি করে একটু নিতে পারো, বেশি করে নিলেও কিন্তু ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমি যেহেতু চুল বেশি শর্ট করব না সেই জন্য আমি একটুখানি নিচ্ছি। তো অলরেডি কিন্তু ফেদার চলে এসেছে আমার সামনের দিকে। তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি, তোমরা যদি সামনের দিকে আরেকটু শর্ট করতে চাও তাহলে এরকম করে একটা ব্যাং কেটে নিতে পারো, ঠিক আছে। আমরা যখন আমরা আমাদের চুলের মধ্যে ব্যাংস করতে যাব তখনও কিন্তু এই সেম প্রসিজারটা আমরা কাটতে পারি। এই যে আমি এখন যে প্রসিজারটা দেখাচ্ছি ঠিক এর এইভাবে তোমরা চুলের মধ্যে ব্যাং ব্যাং কাট করে নিতে পারো। ঠিক এরকম করে একটু স্কুইজ করে নেবে, এরপর তোমরা কেটে নেবে। তো আমার hair কাটগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি একটু হেল্পফুল হতে, আমি কিন্তু বেশি শর্ট করব না, এই জন্য তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। তোমরা চাইলে তোমাদের নাক বরাবর নিতে পারো, লিপস বরাবর নিতে পারো, কোনো সমস্যা নেই। তা আমি এমনভাবে নিয়েছি যাতে চুলগুলোকে আমি আমার কানের মধ্যে গুঁজে নিতে পারি, ঠিক আছে। আমরা তো ঘরে কাজ করে থাকি, তো চুলগুলো সামনের দিকে এসে ডিস্টার্ব করলে কিন্তু চুলের বিরক্ত লাগে। তো এই জন্য যাতে কানে কানের মধ্যে গুঁজতে পারি ওই লেন্থ অনুযায়ী আমি কেটেছি। তোমরা চাইলে আর একটু শর্ট করে নিতে পারো সামনের দিকে ব্যাংক চাইলে, তো কোনো সমস্যা নেই, তোমরা তোমাদের মতো কেটে নেবে।
তো এবার দেখো তোমরা যখন সাইড সাইড পার্টিশন করে কম করবে তখনও দেখবে লুকটা খুব সুন্দরই আসবে। সামনের দিকে ফেদারগুলোও দেখা যাবে, পিছনের দিকে লেয়ারগুলোও দেখা যাবে, ঠিক আছে। তারপরে তোমরা মিডল পার্টিশন করেও কম করতে পারবে, কোনো সমস্যা নেই। সাইড পার্টিশন করেও কম করতে পারবে। দেখো আমার চুলগুলো আমি বারবার বলছি আমি স্ট্রেট করেছি বলে দেখো আমার উপরের গ্রোথগুলো একরকম হয়েছে, নিচের দিকে স্ট্রেটগুলো একরকম হয়েছে। এর জন্য আমি তোমাদেরকে ভালো করে শো আপ করতে পারছি না, যদিও তোমরা বুঝে নিও, ঠিক আছে। আমার চুলগুলো যদি সবগুলো যদি একই রকম হতো তাহলে তোমাদেরকে আমি শো আপ করাতে সুবিধা হতো। তো আমি জাস্ট তোমাদেরকে প্রসিজারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এভাবেই চুলগুলো কেটে নেবে। তোমরা তোমাদের চুল ঠিক এই প্রসিজারে তোমরা কেটে নিতে পারো, কোনো সমস্যা নেই। দেখো তোমরা কিন্তু আবার লেন্থ ছোট করতে যেও না, তোমরা প্রথম দিকে একটু একটু করে কাটবে, এরপরে তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী আর একটু ডিপভাবে কেটে নিতে পারো। প্রথমে তোমরা তোমাদের একটু একটু করে কেটে তোমরা লেন্থটা চেক করবে, হঠাৎ করে কাটতে যেও না, নাহলে হঠাৎ করে বেশি ছোট হয়ে গেলে তোমাদের সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবে। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে hair cut, hair care, skin care, body কেয়ারের সমস্ত রকম ভিডিও। তো thank you so much for watching.